হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো অর্ধছাড়া হাঁস কেন ঘরের ভিতর ডিম না পেরে বাহিরে বা পানিতে গিয়ে ডিম পারে। এই সম্পূর্ণ তথ্য আমি আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাঁসেরা ঘরের ভিতর ডিম না পারার বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন হাঁসেদেরকে সন্ধ্যার সময় যখন ঘরের ভিতর আটকে রাখা হয় তখন হাঁসেদেরকে খাবার দিতে হবে এবং হাঁসের ঘরের ভিতর আলো দিয়ে রাখতে হবে। আলো কতক্ষণ দিবেন? সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত আলো দিলেই যথেষ্ট, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়াও হাঁসেরা ঘরের ভিতর ডিম না পাড়ার আরেকটি কারণ হচ্ছে, দেখা যায় অল্প জায়গায় বেশি পরিমাণে হাঁস রাখা হয়, সেক্ষেত্রে হাঁসেরা ঘরের ভিতর ডিম পাড়তে পারে না। তো হাঁসেদের ঘরের ভিতর ডিম না পাড়ার আরেকটি কারণ হচ্ছে পুরুষ হাঁস না থাকার কারণ। তো অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষ হাঁস না থাকার কারণে মহিলা হাঁসেরা ঘরের ভিতর ডিম পাড়ে না। তো সেক্ষেত্রে পাঁচটি মহিলা হাঁসের সাথে একটি পুরুষ হাঁস রাখার দরকার। তো প্রিয় খামারি ভাই বোনেরা, হাঁসেরা ঘরের ভিতর ডিম না পাড়ার কমন একটি কারণ হচ্ছে হাঁসেদেরকে পুষ্টিকর খাবার না দেওয়ার কারণ। তো অনেক খামারিরা দেখা যায় হাঁসেদেরকে ধানের কুড়ো বা ধানের কুড়োর সাথে ধান মিশিয়ে খাইয়ে থাকে। তো এই খাবার খাওয়ানোর ফলে হাঁসের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, সেজন্য হাঁসেরা সময় মতো ডিম পাড়তে পারে না। তাই হাঁসেরা পানিতে বা অন্যান্য জায়গায় গিয়ে ডিম পাড়ে। তো অল্প খরচে হাঁসের জন্য কিভাবে পুষ্টিকর খাবার তৈরি করবেন তা নিয়ে আমার এই চ্যানেলে একটি সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি বুঝতে পারছেন হাঁসেরা কেন ঘরের বাইরে ডিম পাড়ে। তো আপনাদের যদি হাঁস সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার। তো আজকের জন্য বিদায়।